মামার পয়সা চাইলে গেছে না, চাইলে গেছে বা
এক সমানে ঘুরি না,
না আমার তো না
দু একদিন এক পাশ আপনার তো আমার তো একই
ঠিক আছে ভাই, আপনার কথাই সত্য হবে।
আমার সাথে ছাড় দিচ্ছি, ছাড় পয়সা আছে টাইম
পায় কম
আচ্ছা
মনে হয়েছে সাফ হয়ে যায়, ছাড় হয়েছে পাকলেও বোঝা যায় না।
হ্যাঁ
অনেক সুন্দর উপস্থাপনা।
তোর সাথে পয়সা আমি খেয়াল করে দেখছি এটা বাইকটা সব আছে না, ওরা দেখল কই, ওরা দেখল কই বলে মামু কই যায় বাইকটা চালায় গাড়ি গাড়ি সরিয়ে আনলো।
না
আমি কইলাম তো এই কথা
মানে হইতে কেন গেল উপর বেলা খালি উঠছে, আর যিনি বাইকটা চাড়া নাই এনে ডাল বাল নিয়ে এনে কুবিয়ে গেছে, ওই বাক্সা গাছের মতো চুবাইছে।
মোবাইল নিয়ে গেছি না আমি মামু, আমার সাথে না নিয়ে আইলি না এই পয়সা পয়সা সব দেওয়ার না, তোমার কথা বিশ্বাস করার না।
না ঠিক আছে,
ওই যে ওই জন্য যে গান করান যে আমি ছাড়লাম, যাই কিছুদিন মরি।
জীবনের প্রথম ভোট দিয়ে নাই, এবার দিয়ে দিন না দাঁড়িওয়ালার মধ্যে যা করলাম গান চান মাইরা খান নাকি?
ঠিক আছে, এই কথাটা দেখে স্মরণ করে দিয়েছি।
হ্যাঁ।
সরকার গঠন করতেছে, সরকার গঠন করবে।
আরে আমি শরীর করছি কি, এই যে শরীর কাছে সামনে ডাক্তার বলা বুঝছো, তারপরে হ্যাঁ পোলার গার্মেন্টসে চাকরি করে, কয় কি, কয় খালি একজনে দাড়ি পাল্লা দুইজনে কইলি হয় না, লোক 50-100 জন হয়ে যায়। আবার 50-100 জনে যখন জোর দেয় না, চোখের পলকে দেখা যায় শহরে 1000 লোক হয়ে গেছে দাঁড়িয়ে, এমন জমা জমছে। আর ওর দোকান তো মিডল পয়েন্টে, হ্যাঁ মনে কর শহরের মধ্যে ওর দোকান।
এই বাতেন ভাই,
নিজের খাইয়া,
এই বাতেন ভাই হয়েছে দাঁড়িপাল্লা।
নিজের খাইয়া। হ্যাঁ,
নিজের খায় মানে
ওই যে বাতেনের সময় কইছিল নিজের খাইয়া হরিণ, আইরে হরিণ,
মানুষ
অতিষ্ঠ হয়ে গেছে গায়ে গোবর।
দাড়ি পাল্লার ভোটাররা মুখ খোলা হাতাছে না, বুঝছাও? খালি চামে আমার রয়েছে দেখা গেল বাঁয়ে মারা সরকার।
কাল সেবার শতকরা 95-90টা ভোট পাইব।
আমি জানি ও কোন লোক লাইকে দেওয়া হয়েছে জানি, কাশিবারা পরে পোলাহান বুঝছাও, কি কষ্ট তাহে বুঝছাও, এই সড়ক দিনে কি কষ্ট তাহে। এই জন্যই তো মনে করো ডাকেই বেলাছে যে 50 বছর চেয়ারম্যান হলো আমাকে সড়ক করলে।
কাল সেবাররা কয় কি, বাসের পুল দাঁড়ুন,
হ্যাঁ
আমাগো নির্বাচনের পরে পাকা রাস্তা ঠেকানা, খেলা জমবো নেই, বৃহস্পতিবার দিনে রেজাল্ট পাবিনি। তো মাঝখানে এটা দিন, এই যে বিকেল বেলায় দেখুন রেজাল্ট পাবিনি, ডিক্লেয়ার দিয়েছে দেখো দিকে এরা কথা পাইছে না।
তাই তো দিব, কেন্দ্রে কেন্দ্রে ডিক্লেয়ার দিয়ে লিখিত কথা দেবো।
এটা ঠিক আছে, কিন্তু এটা তো এটা দিব না, এটা তোমার জিনিস তোমার লাগা।
আমাদের লোক বোঝেনি।
লোক হবো তাই উপজেলায়,
উপজেলায় উপজেলায় মাইক থাকবো বুঝছাও, এর হলে লিখিত লাগবে।
লোক হবো উপজেলায়, কিন্তু ডিক্লেয়ার তো কেন্দ্রে কেন্দ্রে হবো।
কথা।
মনে কর বড় লোক 2000, বুঝছো?
প্রিয় বন্ধুরা সবাই গঠনমূলক কমেন্ট করুন।
বড় লোক 2000, 300 টাকা ভোট করবো একজনে, হ্যাঁ একজন 300 টাকা ভোট করবো, আর 280 টাকা হিন্দুরা একটা ভোট আছে বাবলু সৈয়দের গোলা
বাক্কেশ ভাই ঠিক আছে, ওকে ওকে। বাক্কেশ ভাই ওকে, চালিয়ে যান, প্রতিনিয়ত চালিয়ে যাবেন বাক্কেশ ভাই, ওকে।
280টা ভোট আছে হিন্দুরা, বুঝছো? যখন 280টা হিন্দুরা যদি চাকরি করবার বলে তাহলে সভাপতি তোমার দাঁড়ায় বড় তো টিয়া দেওয়া বুঝি না, বুঝছো?
আমি
তাহলে ওখানে 280টা ভোট আর বাদ বাকি মনে করে 1-150 ভোট মুসলমানের দল দয় হিন্দুরা নিয়ে যাবে, 1-150 ভোট নিয়ে যাবে দুই গ্রামে। আর তারা মেম্বার তো বাবলু সৈয়দের মনে করো যে পোলার নির্বাচন করে দিতেছে, আর হলো তোমার ই করে দিতেছে, প্রস্তাবকারী হলো তারা মেম্বার, বুঝছো? যখন তারা মেম্বার প্রস্তাবকারী হলো তখন মনে করো
প্রিয় বন্ধুরা সবাই গঠনমূলক কমেন্ট করবেন, স্ক্রিনে ডাবল টাচ করে দিয়ে পাশেই থাকবেন,
না দেখে হিসাব মিলাই আর যারা হিসাব যোগ দিছি তোমার বেরোনো দরকার। মনে কর যে যাবে মনে করো যে হিন্দুর মতো জোটের লোক নেই, 280টা ভোট মনে কর যে হিন্দু ভোট বুঝতে পারছি না,
আইডি কার্ডের মধ্যে আর নেই, দেখে দিছে না
লাগে আর 50টা ভোট।
আর ওই হিসাবে গুনতে লাগে 50 টাকা আর 100 বেশি, 150 ভোট লাগে, আর 150 ভোট হলে মনে করো 400 450 ভোট মেম্বার ঘরে কম বেশি, বুঝছো? হ্যাঁ ঘরে কিন্তু মনে করো যে 300 করে ভোট লাগে এবারে কেউ মনে করো হ্যাঁ 450 ভোট লাগে, 450 আবার ওই তারা যদি দিলেন দেয়, বুঝছো?
450 ভোট হলে একজন
তারা রক্ত আছে না, হ্যাঁ তারা করবে যে আমি কাম করে কিন্তু 100 বাইরে যাবে, বুঝছো?
100 100 বাইরে
হিসাবে 6,000।
আর আমি
হ্যাঁ হিন্দু ভোটে
মুসলমানের হেডা 2000 টাকা হইলে কাটতে তিতে বুয়া দেয়, কাটতে বুয়া দেয়।
500 হইলে পরে মনে করে হ্যাঁ হ্যাঁ
আর ওরা 10,000 দেবো গো কাপড় করার না।
পারবো না, না তা পারা যাবে না, তা পারা যাবে না।
সবাই যুক্ত হয়ে যাবেন।
এটার বয়স
কাইসা যুক্ত হইবেন।
দাদা এই কাঁচা না হিন্দু বাইসা বাইসা দিবেন।
এ গরম রে।
উড়িষ্যা
।
সবাই যুক্ত হয়ে যাবেন স্ক্রিনে ডাবল টাচ করে। প্রিয় বন্ধুরা, সবাই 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 again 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 again. ঠিক আছে ভাই, আপনার কথাই সত্য হবে।
আমার
Again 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 again, ঝটপট ঝটপট, চল জলদি চল জলদি, ঝটপট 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 ঝটপট, চল জলদি চল জলদি চল জলদি চল জলদি চল জলদি, again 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 again.
আমি কইলাম কি
মানে হইতে কেন গেল উপর বেলা গেল তিনি বাইটা তারা নাই, তিনি ডাল বাল নিয়ে নে কুড়িয়ে গেল।
আমার আগে
আমার কাছে না আমি হ্যাঁ বইটা বইটা আমার বিশ্বাস করার
না ঠিক আছে
তো হয়ে গান আমি ছাড়লাম।
দিয়ে দিলাম দাড়িওয়ালার
আরে
ভাই ব্যাপার নাকি?
ঠিক আছে, এই কথাটা
আরে শরীফ তারপরে হ্যাঁ খালি একজনে দাড়ি পাল্লা দুইজনে কইলি না, লোক 50 100 আবার 50 100।
স্ক্রিনে ডাবল টাচ করে দিয়ে সাথেই থাকবেন প্রিয় বন্ধুরা আমার। ঝটপট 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 ঝটপট। ভাই করছে কিরে বাকেশ ভাই, করছে কিরে বাকেশ ভাই, করছে কিরে। Again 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 again, বাকেশ ভাই বাকেশ ভাই বাকেশ ভাই বাকেশ ভাই বাকেশ ভাই বাকেশ ভাইকে বলে দিব। বাকেশ ভাই বাকেশ ভাই।
দাড়ি পাল্লার চাপে আমি জানি কোনো লোক লাই গেলে হয়েছে দাড়ি দাড়ি করার উপরে যাও।
প্রিয় বন্ধুরা ঝটপট চল জলদি, চল জলদি, চল জলদি, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। Again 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 again. ইয়াল্লা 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 ইয়াল্লা। ঝটপট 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 ঝটপট। ঝটপট ঝটপট স্ক্রিনে ডাবল টাচ করে দিয়ে পাশে থাকেন প্রিয় বন্ধুরা আমার। বন্ধুরা কমেন্ট করেন না কেন? ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, সবাই যুক্ত হয়ে যাবেন, গঠনমূলক কমেন্ট রাখবেন। যে বন্ধুর কাছে এই লাইভ ভালো লাগবে, প্রিয় বন্ধু স্ক্রিনে ডাবল টাচ করে দিয়ে লাইক দিয়ে কমেন্ট করুন।
ফোন দেয় না, আমি কালকে চাইলে আমি আজকে দিন হইতো আমার টাকা আমার
আরে বন্ধুরা।
এই যে।
যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান প্রিয় বন্ধুরা, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে বলে যাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে বলে যাবেন। ঝটপট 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 ঝটপট, চল জলদি, চল জলদি, চল জলদি, পড়াই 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 প্রিয় বন্ধুরা, পড়াই পড়াই। আমার প্রিয় ধানের শীষের বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাবেন। ধানের শীষের বন্ধুরা আমি দেখতে চাই, ধানের শীষের বন্ধুরা যুক্ত হয়ে যাবেন। ঝটপট ঝটপট স্ক্রিনে ডাবল ছড়িয়ে ছিটিয়ে দেন লাইভটি। আমাদের ধানের শীষের বন্ধুরা দেখতে চাই। Big bag Bangladesh, big bag Bangladesh. বিএনপির বন্ধুগো দেখতে চাই।
সবার আগে বাংলাদেশ।